বন্ধুরা, আজ আমরা এমন একটি ঘটনার কথা জানব যা আপনার বিশ্বাস, বিজ্ঞান ও ধর্ম সব কিছুকে একসঙ্গে কাঁপিয়ে দেবে। সম্প্রতি খবর রটে গেছে, পাওয়া গেছে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র। এই চক্র কি সত্যিই ভগবান শ্রীকৃষ্ণের অস্ত্র, নাকি এটি কোনো প্রাচীন সভ্যতার অজানা প্রযুক্তি? আসুন আজ আমরা জানি এই রহস্যের পেছনের আসল সত্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা শুনতে চলেছেন তা আপনার বিশ্বাসকে নতুন আলোয় দেখতে বাধ্য করবে। প্রাচীন ভারতীয় পুরাণ অনুযায়ী সুদর্শন চক্র হল শ্রীকৃষ্ণের এক অলৌকিক অস্ত্র। এটি ছিল এক ধাতব চক্র, ঘূর্ণায়মান, যা আলো, আগুন এবং গতি তিনটি শক্তির সংমিশ্রণ। ভগবদ্ গীতায় এবং মহাভারতে বহুবার এই চক্রের উল্লেখ আছে। মহাভারতের রণক্ষেত্রে শ্রীকৃষ্ণ এই চক্র দিয়ে অসংখ্যবার শত্রুদের ধ্বংস করেছেন। এটি ফিরে আসত তার কাছে, যেমনটা আমরা আজকের দিনে বুমেরাং বা ড্রোন টেকনোলজিতে দেখি। অনেকে বলেন এটি ছিল ডিভাইন লেজার বা এনার্জি ওয়েপন, যার ব্যাখ্যা আধুনিক বিজ্ঞানও আজও দিতে পারেনি। পৌরাণিক বর্ণনায় বলা হয়, যার সম্মুখে সুদর্শন চক্র যায় তার রক্ষা আর কারো পক্ষে সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, এমন একটি অলৌকিক অস্ত্র সত্যিই কি কোথাও ছিল? কয়েক মাস আগে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের পিথোরাগড় জেলার এক দুর্গম পাহাড়ি গ্রামে খনন কাজ চলাকালে একটি ধাতব চক্র উদ্ধার হয়। স্থানীয় গ্রামবাসীরা প্রথমে একে সাধারণ বস্তু মনে করলেও পরে এর বিশেষ গঠন দেখে তারা চমকে যান। ব্যাস প্রায় ১২ ইঞ্চি, উপাদান অজানা ধাতু, লোহা, তামা বা ব্রোঞ্জের মতো, কিন্তু অনেক শক্তিশালী। গঠন, কেন্দ্র, ঘূর্ণায়মান।